মাত্র 55 টাকা গজ। রং কষ একদম গ্যারান্টি, রং কষ নিয়ে চিন্তা করতে হবে না। এক কষ রং গেলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, কোনো কথা নাই, ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন। কাপড়ের কোয়ালিটি ভালো আছে। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 10,000 টাকার মাল ঘরে বসে পেয়ে যাবেন, হোম ডেলিভারিতেও মাল দেওয়া হয়। এগুলো যা আছে সব বেক্সি বয়েল, আড়াই বড়, একদম আড়াই বড়, 45 ইঞ্চি, একদম 45 ইঞ্চি।
দেখি এটা বহর কতটুকু?
কাপড় কোয়ালিটি ভালো আছে, রং কষ একদম গ্যারান্টি, বেক্সি বয়েল। প্রত্যেক গজে গজ সিল আছে, সিলটা দেখাই দেন, হ্যাঁ দেন লোগোটা দেখাই দেন। প্রত্যেক গজে গজ সিল আছে, বেক্সি বয়েল। কাপড় কোয়ালিটি ভালো আছে, কালার সুন্দর আছে, সব নতুন কালেকশন, আপডেট নিউ কালেকশন। দেখেন কাপড়, দেখেন কাপড় কোয়ালিটি ভালো আছে, কালার অনেক সুন্দর আছে, সব নতুন কালেকশন।
আচ্ছা, আপনাদের মিনিমাম কয় পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। হ্যাঁ, পাইকারি নিলে একটা থেকে সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন।
সর্বনিম্ন 10,000। কোনো অ্যাডভান্স দিতে হবে কি?
সর্বপ্রথম তো এটা আপনার বিশ্বাসের জন্য 1020 টাকা অ্যাডভান্স করা লাগে সব জায়গায়, এটা তো আপনার জমা রাখতে হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা আপনার ধরেন 10,000 টাকার মাল নিলেন, 1000 টাকা রাখলে বাকি 9,000 টাকা দিয়া কন্ডিশন থেকে যে জায়গায় মাল যাইবো ওই জায়গায় টাকা আগে হাতে মাল পাইবেন, পরে টাকা দিয়া মাল তুলে নিবেন।
এটা কি 2.5 হাত বহরের না?
হ্যাঁ, এগুলো যা আছে সব আড়াই বর, আর এগুলো যা আছে সব 2 হাত বরে সুতি।
2 হাত বহরের একটা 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 দেখাই দিবেন? এত দেখাইতে হবে না মোটামুটি।
হ্যাঁ, সমস্যা নেই, দেখান, কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে, দেখালে সারাদিনও শেষ হবে না, কারণ আমাদের এক দোকান না তিন দোকানে মাল আছে, ভরপুর কালেকশন। কাপড়ের বডিও ভালো আছে, কালারও সুন্দর আছে। এগুলো রোলেক্সের মাল, মানে বডিও ভালো, কালার নতুন নতুন ডিজাইন, একদম নিউ কালেকশন, আপডেট কালেকশন, সব নিত্য নতুন আপডেট নিউ কালেকশনের কাপড়। 2 হাত বড় কাপড় মাত্র 55 টাকা গজ। কাপড় কোয়ালিটি ভালো, কালারও সুন্দর আছে, প্রত্যেক গজে গজ সিল আছে।
ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেক গজে গজ সিল আছে, সিলটা দেখাই দেন, সিলটা দেখাই দেন। কালেকশন আছে ভরপুর কালেকশন, কালেকশন দেখতে থাকেন। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালার দেখেন।